ফুল ফুটিছে উতাল পাতানি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে পানের বাগান মুখ দেখাচ্ছে রূপসাগরের কোণে।
নমস্কার সকলকে। বসন্তের এই বিহুর লগন উত্তাল হয়ে যায়। হ্যাঁ, বসন্তের একটা সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সকাল সকাল উঠেই পাঁচটা পঞ্চান্ন ট্রেন ধরে চলে এসেছি আমি বন্দে ভারতে করে শান্তিনিকেতনে। হ্যাঁ, আমার এক আজকের গন্তব্যস্থল হচ্ছে শান্তিনিকেতন। সকালবেলা বাড়ি থেকে উঠেই কিন্তু একটা ক্যাব বুক করে অনেকটা লেট করে প্ল্যাটফর্ম ভুল করে চলে গিয়েছিলাম এবং ফাইনালি আমি ট্রেনে উঠতে পেরেছিলাম, এটাই আমার জন্য অনেক বড় কথা। তারপরে জল, নিউজ পেপার আর তার সাথে বেশ কিছু স্ন্যাক্স এসেছিলো, যার মধ্যে ছিল কিন্তু একটা টি প্যাক আর তার সাথে ছিল কিন্তু একটা ছোট্ট বিস্কিট। বিস্কিটটা বেশ ভালো খেতে ছিল। চাটা একেবারেই আমার মন জিতে নেয়নি, কারণ এর থেকে বোধহয় আমাদের পাড়ার ওই পাঁচ টাকা দামের চাটাই কিন্তু সবথেকে সেরা লাগে আমার কাছে। কলেজের চাটা তো আমি এইগুলোর সাথে তুলনা করতেই পারবো না। সে চা আমি খাই আর আমার এক বন্ধু খায়, সেই জানে আমাদের এই চায়ের স্বাদটা কোথায় এবং কতটা আনন্দের। এরপরেই দিয়ে দিল আমাদের ব্রেকফাস্ট। আমি নিয়েছিলাম ননভেজ ব্রেকফাস্ট, তার মধ্যে ছিল কিন্তু একটা অমলেট, বেশ কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ আর সাথে কিছু ভেজিটেবলস বয়েল ছিল, দুটো ব্রাউন ব্রেড দিয়েছিল আর জ্যাম আর বাটার ছিল। এছাড়াও কিন্তু একটা কেকও ছিল। এরপরে আমি কিন্তু নেমে গেলাম সাতটা চল্লিশ নাগাদ বোলপুরে এবং সেখান থেকে কিন্তু একটা টোটো বুক করে নিয়ে চলে গেলাম আমি হোটেলে। হোটেলে চেক ইন করেই চেঞ্জ করে একটা পাঞ্জাবি পরে সর্বপ্রথম চলে গিয়েছিলাম আমার সকলের প্রিয় জায়গা, যেটা হচ্ছে কঙ্কালীতলায়। কঙ্কালীতলায় পুজো দেওয়ার ইচ্ছে ছিল এবং শান্তিনিকেতনের শুরুটাই আমি সেখান থেকে করতে চেয়েছিলাম। আর সেখানে কিন্তু চলে এলাম, একটা ডালা নিয়ে চললাম মন্দিরের ভেতরে। আর এখানে কিন্তু মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তোমাদের কাছে তুলে ধরতে পারবো সেইটা ভেবে। ভেতরে চলে গেলাম, গিয়ে কিন্তু লাইন দিয়ে ফেললাম। আর সেখানে কিন্তু লাইন দিয়ে প্রথমেই আমার চোখে একটা জিনিস নজর কাড়লো, সেটা হচ্ছে এখানে মূর্তিতে নয় ফটোতে পুজো হয়। সেটারও একটা ঐতিহ্য ইতিহাস রয়েছে, যেটা সঠিকভাবে আমার জানা না থাকার দরুন আমি কিন্তু তোমাদেরকে ভুল ইনফরমেশন দিতে চাইনি। চারিদিকটা ঘুরে দেখলাম, এখানে দেখলাম প্রচুর মানুষ মানত করছে, আমিও কিন্তু করেছি। কী মানত সেটা তো বলতে নেই, পূর্ণ হওয়ার আগে যদি কখনো পূর্ণ হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো পুজো দিয়ে বেরিয়ে চলে এলাম, তিলক টিলক পরে বেশ সুন্দর লাগছে দেখতে। এরপরে কিন্তু ওই যে সুন্দর করে যে তিলকটা দিয়ে দেয় শিবের মাথায় থাকে, ঠিক সেই রকমভাবে আমার মাথাতেও দিয়ে দিল। চারিদিকটা ঘুরে দেখার পর আমি কিন্তু এখানে কঙ্কালী কুণ্ড থেকে একটু জল নিয়ে নিজের মাথাতেও দিয়ে নিজেকে পবিত্র করার চেষ্টা করলাম। এরপরে কিন্তু কঙ্কালীতলাতেই বেশ কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো, যার মধ্যে থেকে মায়ের দুটো ছবি নিয়েছিলাম, একটা আমার জন্য এবং একটা আমার দিদির জন্য। এছাড়াও কিন্তু এখান থেকে নিয়েছিলাম আমি সুন্দর একটা পেন। খুব সুন্দর ব্যাগের কালেকশন ছিল আর এখানে দাম কিন্তু অনেকটাই কম দেখলাম। আমার চারিদিকটা ঘুরে দেখতে ভীষণ ভালো লাগছিল। এখান থেকেই শান্তিনিকেতন লেখা পেনটা আমি নিয়েছিলাম, যেটা ভীষণ সুন্দর ছিল। এরপর আরও বেশ কিছু জিনিসগুলো ঘুরে দেখলাম আর চারিদিকটার কিন্তু পরিবেশটা খুব সুন্দর ছিল, তার জন্য কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগছিল। সময়টা কাটাতে এখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। হ্যাঁ, শান্তিনিকেতনের মধ্যে এই কঙ্কালীতলা মন্দিরটা আমার মন জিতে নিয়েছে। সত্যি বলতে মা হয়তো চেয়েছে বলেই আমি এখানে অবধি আসতে পেরেছি, কারণ এটা সতীর একান্নটা পীঠের মধ্যে অন্যতম। এরপরেই কিন্তু চারিদিকটা ঘুরে দেখার পর পছন্দ হলো এই ছোট্ট ছোট্ট পেন্সিল বক্সগুলো, যেগুলোকে দেখে আমি প্রথমে পার্স ভেবেছিলাম, পরে জানতে পারলাম এগুলো পেন্সিল বক্স। তো ভাবলাম রবীন্দ্রনাথের তিনটে আলাদা সময়ের তিনটে আলাদা ছবি দেওয়া এমন তিনটে আমি নেব পেন্সিল বক্স। একটা পুচুর জন্য নিয়েছিলাম, আর একটা আমার জন্য নিয়েছিলাম, একটা নিয়েছিলাম আমার ভাইপোর জন্য। এরপরে কিন্তু নিয়েছিলাম দেখো এখানে টি শার্টগুলো। তো টি শার্টগুলো বা কুর্তাগুলোর দাম খুব কম ছিল কঙ্কালীতলায় আমি বললাম। এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম সোনাঝুরি হাটে, আর সোনাঝুরি হাটে যাব আর সেখানে চারিদিকটা ঘুরে দেখাবো, অথচ নাচ করবো না এটা তো হতেই পারে না। এই যে যেগুলো দেখতে পাচ্ছ তোমরা গলার সেটগুলো, এগুলো নেবে ভেবেছিলাম, কিন্তু এগুলো দুশো টাকা করে বলছে। এত ছোট্ট জিনিস দুশো টাকা দাম শুনে একটু অবাক হয়েছিলাম। আমার পুরোটাতেই আমি তোমাদেরকে একটা আমার রিভিউ দেবো যে আমার কিন্তু বেসিক্যালি মনে হয়েছে যে এখানে প্রচণ্ড ওভার প্রাইস, মানে সোনাঝুরি হাটের কথা বললাম, এখানে প্রত্যেকটা জিনিসের অতিরিক্ত দাম।
উতালি পাতালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটিছে। উতালি পাতালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এ হো পিয়ালি রে, এ হো দুলালি রে, এ হো পিয়ালি রে, এ হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটিছে। উতালি পাতালি মনে আশা মনে নতুন বিয়ের ফুল ফুটিছে। পানের বাগান মুখ দেখাচ্ছে রূপসাগরের কোণে।
সব থেকে সেরা লেগেছে এই নাচটা। নাচটা কেমন ছিল অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এখানে এলে কিন্তু মাস্ট ট্রাইড এই রাবড়িটা, বলেছিল চল্লিশ টাকা, আমি বললাম তাহলে আমি খাবো না, আমাকে দইটা দাও কুড়ি টাকার। তখন উনি নিজে থেকেই বললো বৌনি করছি তাই তুমি তিরিশ টাকা দাও, তুমি রাবড়িটাই খাও। তবে রাবড়িটা সত্যি খেতে ছিল সেই সুন্দর। চারিদিকটা ঘুরে দেখলাম, আমি সোনাঝুরি থেকে একটা কিচ্ছু কিনিনি, কারণ প্রত্যেকটা জিনিসেরই অতিরিক্ত দাম মনে হচ্ছিলো। আর সেম জিনিস আমি কিন্তু পেয়েছি সৃজনী শিল্পগ্রাম এবং আমাদের কঙ্কালীতলা মন্দিরে। একই জিনিস অথচ দামের অতিরিক্ত ডিফারেন্স আমি ওখানের মধ্যে খুঁজে পেয়েছি। এরপরেই কিন্তু সৃজনী শিল্পগ্রামে এসে প্রথমে আমি ঘুরে দেখেছিলাম পুতুল ঘর। এই জায়গাটাও খুব সুন্দর একটা সাজানো গোছানো গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে বাংলার সমস্ত মাসের নাম রয়েছে এবং ভেতরে গিয়ে দেখলাম বেশ কিছু দেবদেবীর মূর্তির সমারোহে এই পুতুল ঘরটাকে সাজানো হয়েছে। সাথে তো অবশ্যই ছিল আমাদের যেগুলো হাতের সাহায্যে পুতুলের যে কারুকার্যগুলো আমরা করে আগেকার দিনে পুতুল নাচ দেখানো হতো সেইগুলো। সাথে কিন্তু এখানে একটি নাচের বিশেষ মুকুটও রয়েছে। এই নাচের মুখোশগুলোকে কি বলে যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি নিজে থেকে আর বললাম না তোমাদেরকে। এরপরে সৃজনী শিল্পগ্রামে ঘোরার সময় দেখলাম যে সুন্দর বাঁশির সুর, আর তারপরে চারিদিকে পাঞ্জাবি ছিল। তবে পাঞ্জাবিগুলো আমার খুব একটা পছন্দ হয়নি বলে আমি সেখান থেকে আর নিইনি। তবে রবীন্দ্রনাথের মুখ আঁকা যদি কিছু পেতাম তাহলে অবশ্যই নিতাম। এখানে বেশ কিছু জুয়েলারি দেখলাম, তবে যে জুয়েলারিগুলোর মধ্যে বিশেষত্ব নেই, শান্তিনিকেতনের বিশেষত্ব থাকলে আমি অবশ্যই নিতাম। এখান থেকে কিন্তু অবশ্যই দু তিনটে টি শার্ট নিয়েছি, তার মধ্যে ব্ল্যাক একটা নিয়েছি, হোয়াইটটা তোমরা দেখতেই পেয়ে গেলে, ওটাও নিয়েছি। ভীষণ ভালো লেগেছে আমার এই সমস্ত প্রিন্টেড টি শার্টগুলো, কিন্তু আমার অত্যন্ত পছন্দের বলতে পারো। তেরো তারিখটা এমনভাবে কাটিয়ে চোদ্দো তারিখ সকাল সকাল উঠে কিন্তু রেডি হয়ে চলে এসেছিলাম আমি কঙ্কালীতলায়, কারণ সেখানেই পুজো দিয়ে শুরু করতে চেয়েছিলাম আজকের আমার দিনটা। এদিকের পরিবেশটা সব জায়গাতেই খুব সুন্দর থাকে, তাই আমি ভেবেছিলাম কোনো এক জায়গায় স্থিত না থেকে আমি পুরো শান্তিনিকেতনটা এদিন ঘুরে দেখবো। তাই জন্য কিন্তু একটা টোটো বুক করে নিয়েছিলাম। এখানে কিছু নাচের অনুষ্ঠান ছিল যেগুলোকে আমি খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। ভীষণ সুন্দর রং খেলা হচ্ছিলো। আমি তো খুব একটা রং খেলতে পছন্দ করি না, তাই যতটুকু স্বল্পভাবে খেলা যায় সেটুকু নিয়েই চেষ্টা করেছি। সাথে কিন্তু অবশ্যই একটা পলাশ ফুলের মালা নিজের গলায় দিয়েছিলাম, যেটা পরে আমার নিজের ভীষণ ভালো লেগেছিলো। বহুদিনের একটা স্বপ্ন ছিল যে আমি পলাশ ফুলের মালা পরে সাদা পাজামা পাঞ্জাবি পরে আমি একটা দোল উৎসব পালন করবো। এবছরে সেটা সম্ভব হয়েছে। লাস্ট বেশ কিছু বছর ধরে আমি সেটার চেষ্টায় ছিলাম, তবে হচ্ছিল না। এখানে নাচ দেখে নিজেরও নাচ করতে ইচ্ছা করছিল, কারণ একজন শিল্পী হিসেবে সবসময় ইচ্ছে হয় নিজের কিছু ক্রিয়েটিভিটি সবসময় শো করার। যদি এখানে সুযোগ পেতাম অবশ্যই আমি এখানে স্টেজের ওপর উঠে একটা নাচ করে ফেলতে পারতাম। তবে আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে। তো এইভাবেই আজকে দিনটা কাটালাম। আর শেষে কিন্তু টোটো করে চারিদিকে ঘুরতে ঘুরতে হোটেলে ফিরলাম, আর তারপরেই কিন্তু ফিরে গিয়েছিলাম বাড়ি। কেমন লাগলো শান্তিনিকেতনের পুরো ভ্লগটা কমেন্টে জানিও। টাটা।